ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরিরাজে ফুল বনে, চলে এসো ভাই বোন, চোখে কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনায়, পাতাগুলো হলো গিয়ে রূপলিতে রোজনায়। ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে, ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমাদের রোশনাই। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গাই খুশদিল হুঁশ নাই। চুপি চুপি ভয়ে ভয়ে জোছনার আবছায়, যেই গেনু হেঁট হয়ে জুতো মোজা দিতে পায়, নিভে গেল রোশনাই, পরীদেরও খোঁজ নাই। কই গান কই সুর শোনা যায় ফুরফুর, বাতাসের ঝুরঝুর বাইরেটা ফ্যাকাশে। ডানায় শিশির মাখি এতক্ষণ শামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হয় আকাশে। ধন্যবাদ।